আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ইতিমধ্যেই হয়তো আপনারা জেনেছেন যে দেশের বিদ্যমান রাজনৈতিক দল এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং গত তিন চার দিন থেকে এটা কিন্তু একটু চরম আকারে পৌঁছেছে এবং ঐক্যের বিনষ্টর ফলে দেশ ও জাতি কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। এক্ষেত্রে প্রতিটা পক্ষই এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করছে। তো একটু আগে যে খবর তা হলো ডক্টর ইউনূস, আজকে বাইশ তারিখ, একটু আগে যে খবর রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি ছাত্রদেরকে ইতিমধ্যে পদত্যাগের হুমকি দিয়েছেন যে তিনি পদত্যাগ করবেন যদি ছাত্র নিজেদেরকে সংযত না করে। এটা হলো মানব জমিনে খবর বেরিয়েছে। তো বিষয়টা একটু উদ্বেগজনক, কারণ ডক্টর ইউনূস যদি না থাকেন, বিষয়টা ডক্টর ইউনূস না, একটা অভ্যুত্থান পরবর্তী যে কোনো সরকার, সেটা যেমনই হোক, অন্তর্বর্তী সরকার যখন থাকে এবং সে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর যদি না করে যেতে পারে, তাহলে যে সমস্যাটা হয় এবং তাকে যদি এর আগে পদত্যাগ করতে হয় তাহলে দেশ আবার পিছিয়ে যাবে এবং একটি ক্যাওটিক পরিস্থিতি তৈরি হবে। তখন অটোমেটিক তৃতীয় শক্তি, সেনা শক্তি, সেনাবাহিনীর বা অন্য যে কোনো শক্তি সে ক্ষমতা নিতে পারে, অথবা পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের ঘাটতির ফলে যেটা হতে পারে যে সেক্ষেত্রে যে কোনো দেশ অভ্যুত্থানের পরবর্তী সময় এটি গৃহযুদ্ধের দিকে ধাবিত হতে পারে। তো একটু ভিডিও বড় হতে পারে, বেশ কিছু জিনিস হয়তো একটু বলতে চাচ্ছিলাম আর কি বর্তমান পরিস্থিতিতে। এনসিপির বিষয়ে যেটা বলতে চাচ্ছি, এনসিপি অবশ্যই একটি সম্ভাবনাময় দল আছে, আছে থেকে ছিল বললে হয়তো একটু ভালো হবে, ভালো মতো বোঝা যাবে। আসলে এনসিপিতে অনেক জাতীয় ইতোমধ্যে আমাদের জাতীয় পর্যায়ে ইম্প্যাক্ট ফেলে এরকম নেতৃত্ব আছে, তবে এনসিপির পিছনে হয়তো ওই ধরনের লোকবল নাই। তো এনসিপিকে একটা বিষয় বুঝতে হবে, জাতীয় নেতৃত্ব আর স্থানীয় নেতৃত্বের মধ্যে একটা পার্থক্য আছে।
তারপরে এনসিপিকে আসলে গণমানুষের দল হয়ে উঠতে হবে। ওই যে শুধু ফেসবুক কেন্দ্রিক এবং সোশ্যাল মিডিয়া এবং ঢাকা শহরে থাকলে এনসিপি আসলে এনসিপিকে এনসিপি হয়ে ওঠা হবে না এনসিপির। কারণ এনসিপিকে বনে জঙ্গলে যেতে হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, তারপরে রূপসা থেকে পাথুরিয়া, তারপরে রাস্তা রাস্তায় হাঁটতে হবে, চৌষট্টি জেলায় যেতে হবে, পঁয়ষট্টি জেলায় যেতে হবে, বিভাগগুলোতে যেতে হবে, গ্রামে যেতে হবে, গঞ্জে যেতে হবে, বাজারে যেতে হবে, মানুষের সাথে বসতে হবে, কথা বলতে হবে। তাহলেই পর্যায়ক্রমে একটা সময় এনসিপি একটি সঠিক রাজনৈতিক দল হয়ে উঠবে। কিন্তু কে বা কারা আর কি এনসিপিকে আর কি বিপদগামী করলো, যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থান নেতৃত্ব যারা দিয়েছে তাদেরকে বিপদগামী করার চেষ্টা করলো কারা? যে যারা তাদেরকে বুঝিয়েছে যে আসলে রাজনীতির দরকার নাই, একটা নাম ব্র্যান্ড নিলে হবে, তারপর তোমরা সব পেয়ে যাবে। আমার কাছে অন্তত এরকম মনে হয় যে কেউ না কেউ পিছন থেকে কলকাঠি নেড়েছে এবং ঐক্যটা নষ্ট করার সর্বোচ্চ চেষ্টা করেছে। আচ্ছা, এই আমাদের পাঁচই আগস্টের যে সমস্যাটা, পাঁচই আগস্টে যেটা হয়েছে যে আপনার পাঁচই আগস্টে আমরা একটা দেশবাসী একটা দাবি ছিল, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সেই পদত্যাগ যখন তিনি পাঁচই আগস্টে করে ফেলেছেন, তারপরে আসার আসলে সকলের গণ অভ্যুত্থানের লক্ষ্য সকলের পূরণ হয়ে গিয়েছে। তারপরে যেটা হচ্ছে, এক একজন প্রকারান্তর প্রতিনিয়ত একটা নতুন দাবির ফলে বিভিন্ন রকম উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন যেটা হয়েছে যে একটা পক্ষ অবশ্যই চেয়েছে ক্ষমতা প্রলম্বিত করতে, আর বিএনপিও চেয়েছে তাদের নিশ্চিত ক্ষমতা যত দ্রুত অর্জন করা যায়। তবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করাই অত্যন্ত সমীচীন। নাহলে যে পরিস্থিতি হয় যে খুব দ্রুতই বিভিন্ন পক্ষের মধ্যে অবিশ্বাস তৈরি হয় এবং বিষয়টা কিন্তু আরও জটিল হয়ে যায়। এবং একটা মজার বিষয় হলো, যেটা অন্তত খেয়াল করার বিষয়, সেটা হলো আসলে বাংলাদেশে আসলে এমন কোনো রাজনীতি ছিল না। পাঁচই আগস্ট আমাদের কাছে একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। কারণ বাংলাদেশে এর আগে যেটা হতো যে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের আমরা রিয়াকশনারি পলিটিক্স করতাম, সব দল বা আওয়ামী লীগ যা করতো আমরা তার অ্যান্টি পলিটিক্স করতাম বা আওয়ামী বিরোধী পলিটিক্স করতাম। কিন্তু পাঁচই আগস্টের পরে যখন আওয়ামী লীগ বিতাড়িত হলো, তখন কিন্তু সবার সামনে একটা চ্যালেঞ্জ, কারণ তখন কিন্তু মাঠে কারো রাজনীতি নেই, তখন কিন্তু সকলের মাঠে হাজির হতে হবে রাজনীতি নিয়ে, রাজনীতি নিয়ে, যার নিজস্ব রাজনীতি, কোনো রিয়াকশনারি পলিটিক্স না। সেই রাজনীতি কিন্তু হাজির করতে বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত, সকলেই কিন্তু আমরা ব্যর্থ হয়েছি বা ব্যর্থ হওয়ার পথে আছি। জনগণের কাছে কিন্তু এমন নতুন কোনো দিশা নাই এবং বাংলাদেশের যতই আপনি সংস্কার করেন, বাংলাদেশের যে সংবিধান, যতই আপনি পৃথিবীর সেরা সংবিধানও যদি দেই আমরা, তাহলে যদি একটি শক্তিশালী বিরোধী দল বা দু তিনটি শক্তিশালী বিরোধী দল না হয়, বহুদলীয় গণতন্ত্র যেটা মূল কথা, যে শক্তিশালী বিরোধী দল না হয়, তাহলে আসলে বিএনপি অটোমেটিক্যালি সে একটি স্বৈরাচারী দলে পরিণত হতে বাধ্য। তাহলে সেক্ষেত্রে বিএনপির দায় থেকেও আমাদের তো দায় অন্যান্য দলের আরও বেশি, যে আমরা যতই মুখে বলতেছি কিন্তু আসলে প্র্যাকটিক্যালি আমরা জনগণের দল হয়ে ওঠার জন্য কিন্তু আমরা কাজ করতেছি না। দেখুন, যেই জনগণ পাঁচই আগস্টে জুলাই আগস্টে অভ্যুত্থানে রাস্তায় নেমে আসলো, নিজেরা রক্ত ঝরালো, মারা গেল, পঙ্গু হলো, চোখ হারালো, তারা কিন্তু সকলেই এখন যদি আপনি ডাক দেন, এনসিপি ডাক দেয়, জুলাইয়ের অন্যান্য শক্তির ডাক দেয়, দেখবেন কেউই রাস্তায় আসতেছে না। কেন আসতেছে না? কারণ পাঁচই আগস্টের যে অভ্যুত্থান সেটা ফিল আপ হয়ে গেছে। পাঁচই আগস্টের যত মানুষ এসেছে, পাঁচই আগস্ট কারো একার হয়নি। পাঁচই আগস্টে যারাই রাস্তায় এনেছে তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক, অন্তত সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লোক কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক। তো তারপরে পাঁচই আগস্টে শেখ হাসিনা পড়ে যাওয়ার পরে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ ধান্দায় এবং অপর অপর রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ রাজনীতিতে তারা ব্যস্ত হয়ে গেছে। এখন যখন আপনি জাতীয় দেশ গড়ার কথা বলছেন, জাতীয় ঐক্যের কথা বলছেন, তখন কিন্তু একথা হচ্ছে না, কারণ এক একজনের ভিউটা এক এক রকম। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো যে গতকালকে যেটা প্রচার হলো যে সেনাবাহিনীর প্রধান তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, করিডোর নিয়ে কথা বলেছেন, তা করিডোর কোনো অবস্থা দেওয়া যাবে না, চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে জাতীয় নিরাপত্তা যে ইস্যুগুলো সেগুলো কিন্তু নির্বাচিত সরকারের মাধ্যমেই দিতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে দিতে হবে। তো এই ক্ষেত্রে যেটা হলো যে এরপরে বিএনপি অনেক উচ্ছ্বাস দেখিয়েছে, বিএনপির লোকজন বা অ্যাক্টিভিস্ট যারা, কিন্তু আসলে এখানে একটা খেয়াল করতে হবে যে সেনাবাহিনী যদি দেশের এইসব বিষয়ে খুব র্যান্ডমলি কথা বলার অথরিটি পায় তাহলে বিষয়টা খুব বেশি ভালো না। কিন্তু আবার এটাও খেয়াল রাখতে হবে যারা আসলে সেনাবাহিনীকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, অনুঘটক হিসেবে কাজ করেছে, তাদেরও দায় কিন্তু এই বিষয়ে কম না। আরেকটা বিষয় যে কে কিছুক্ষণ আগে বাইশ তারিখেই জিয়া হাসান অ্যাক্টিভিস্ট, উনি কিন্তু ওনার একটা কলামে লিখেছেন যে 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 নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিল, মিস্টার খলিলের মাধ্যমে কিন্তু মিস্টার খলিল কিন্তু চেয়েছিলেন মিস্টার ওয়াকার সাহেবকে সরিয়ে দেওয়ার জন্য। এই জন্য সেনাবাহিনীর সাথে কিন্তু এই সরকারের একটা দূরত্ব তৈরি হয়। এবং এখন আস্তে আস্তে যেটা পরিস্থিতি যেমনই হোক, তারপরে বিভিন্ন রকম ও আবার একই সাথে মেয়রের দাবিতে ইশরাক বিএনপির, তারা কিন্তু ক্রমাগত তার সমর্থক নামে বিএনপির লোকজন তারা কিন্তু ক্রমাগত আন্দোলন চালিয়ে গিয়েছিল। এবং আজকে বিকেলের হাইকোর্ট কিন্তু রিট করা হয়েছিল হাইকোর্টে যে কেন এটাকে শপথ পড়ানো যা যেন না হয় তার জন্য একটা রিট করা হয়েছিল, কিন্তু আদালত সেই রিট খারিজ করে।
ঢাকা মহানগর দক্ষিণের মেয়র হতে ইশরাকের তেমন বাধা নেই। তারপরও দুপুরের পরে আসলে ইশরাকরাও সেখান থেকে চলে যায়, যদিও তারা বলেছিল যে দুই উপদেষ্টা মাহফুজ এবং আসিফের পদত্যাগ করতে হবে, কিন্তু আসলে আস্তে আস্তে পরিস্থিতি যখন একতার ফাটালে পরে ঘোলাটে হয়ে যায়, তখন আসলে জাতীয় ঐক্যের স্বার্থে বলেন বা বিএনপি স্ট্র্যাটেজি বলেন, তারা কিন্তু সেখান থেকে সরে যায়। তবে আসলে এটা হয়তো আদালতের রায় মেয়র হওয়া ঠিক আছে, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে বিষয়টা দৃষ্টিকটু এবং নৈতিক দিক থেকে এটা নৈতিক দিক থেকে এটা অনেকে সমর্থন করছেন না। এটা বলে যে যে নির্বাচনগুলো অবৈধ সেই নির্বাচনের জন্য আর কি এত উতলা হওয়ার কিছু নাই, মানুষ এমনিতেই তাকে ভোট দিবেন, তো তিনি এমনিতেই পাশ করতে পারবেন। তো আসলে এই বিষয়ে বিএনপি আসলে সাধারণ মানুষের যে চাওয়া, যে পালস, সেগুলা আসলে কতটুকু ধরতে পেরেছে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। বিএনপি বরাবর সংস্কারের পক্ষেই ছিল, বিপক্ষ বলা যাবে না। বিএনপি নির্বাচনমুখী দল, নির্বাচনের পক্ষে ছিল। তবে সংস্কার করার জন্য যে ধরনের একটা অ্যাপ্রোচ দরকার, যে সরকার যেটা জনগণের কাছে একটা গ্রহণযোগ্যতা হবে বা জনগণ বুঝবে না বিএনপির সংস্কারের প্রতি একটা মন আছে, সেরকম কিছু কিন্তু বিএনপি উপস্থাপন করতে পারে নাই। তবে সর্ব অবস্থায় একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে কিন্তু এখনও দলটা এই নিপীড়নের সময় ধরে রেখেছেন। এখনও দলকে কিন্তু তিনি ধৈর্যের সাথে মোকাবেলা করে দিয়েছেন। সব ধরনের প্রোপাগান্ডা ফলেও কিন্তু তিনি তার কাজটি অন্তত করে যাচ্ছেন। এবং আজকে বিকালের পরে যেটা হলো যে প্রত্যেকটি ছাত্র উপদেষ্টা মাহফুজ, তথ্য উপদেষ্টা এবং অন্যান্য যে ছাত্র সমন্বয়ক বা ছাত্রনেতা আছেন এনসিপির, তারা সকলেই কিন্তু ফেসবুকে পোস্ট দিয়েছেন যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। ইতিমধ্যে জুলাই ঐক্য তারাও কিন্তু রাজু ভাস্কর্যের সামনে মিছিল করেছে জাতীয় ঐক্যের জন্য, এবং লোকজন কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছেন বা পোস্ট করতেছেন জাতীয় ঐক্যের জন্য। এখন দেখা যাক। এবং বিভিন্ন গুজব আসছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, এবং বিবিসি থেকে অলরেডি নাহিদ বলেছে যে এনসিপি যে তিনি দেখা করে এসেছেন এবং ডক্টর ইউনূস একটু আপসেট। তো এই অবস্থা। ও আরও একটা আরও একটা কথা চলতেছে, যদি ডক্টর ইউনূস সামহাও পদত্যাগ করে যায় তাহলে সেটা দেশের জন্য অবশ্যই একটা ক্ষতির বিষয়, এবং যদি তিনি পদত্যাগ করেন তাহলে হয়তো ওনার সাথে সাথে অনেকে পদত্যাগ করতে পারেন, এবং সেক্ষেত্রে বাজারে কথা আছে, শিওর না, ফেসবুকে দেখা, সেক্ষেত্রে হয়তো আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হলেও হতে পারেন, অথবা আসিফ নজরুলও পদত্যাগ করতে পারেন। তবে যে বিষয়টা একটা বিষয় বোঝা গেল যে মূল ঐক্যের যে বিষয়, মূল যে ঐক্যের ফাটল, সেটা তো পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি তো আছেই, এবং এবং আরেকটা বিষয়, সেটা হলো যে মিস্টার খলিল, মিস্টার খলিলের বিষয়ে দেখলাম যে সকল রাজনৈতিক দল এবং সেনাবাহিনী এবং অনেকেই আপনার দ্বিমত পোষণ করেছে। এক্ষেত্রে জুলাইয়ের ঐক্য ধরতে হলে অন্তত মিস্টার খলিলকে হয়তো অপসারণ করলেও হতে পারে। তো দেখা যাক সামনের দিকে কী কী ডেভেলপমেন্ট ঘটে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তো আপনারা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন এবং আমাকে জানাতে পারেন। ঠিক আছে, তৎপর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।